অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি যে মনে হচ্ছে পুরো অমৃত খাচ্ছি। তো ফ্রেন্ডস, থেকে বুঝতেই পারছো ভাতের মধ্যে জল দেওয়া, আলু সিদ্ধ, ভাজা, সর্ষের তেল, মানে পান্তা ভাত। আসলে এখন এত গরম পড়েছে, এই গরমে পান্তা ভাত না খেলে মনে হচ্ছে হচ্ছে না। আগে আমরা প্রত্যেক বছরে মাঝে মাঝে পান্তা ভাত খেতাম, এই বছর এখনও পান্তা ভাত শুরু করিনি, কিন্তু আজকে রোববার, তাই আজকে পান্তা ভাতের আইটেমটা করলাম। অ্যাকচুয়ালি পান্তা ভাত শুধু শুধুমাত্র কি মানে পেঁয়াজ, আলু সিদ্ধ আর আলু ভাজা হলেই হয়ে যায়, কিন্তু তাও আর কি সবসময় তো পান্তা ভাত খাওয়া হয় না, তাই আজকে একটুখানি সুন্দর করে সব কিছু নিয়ে বসলাম আর কি। অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা আর মাছের ডিমের বড়া, আলু ভাজা, পাঁপড়, ডিম ডবল ডিমের অমলেট, আর এটা চিকেন কষা, সেটা তো ঠিক আছে, এটা কোনো দরকারই নেই, তাও এটা খাওয়ার জন্য নিলাম লাস্টে অ্যাকচুয়ালি। তো ফ্রেন্ডস, তোমরা জানো যে অনেকেই বলে যে পান্তা ভাত নাকি খুব উপকার। পান্তা ভাতে আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু যদি হয় তাহলে আর কি লাগে, মানে পুরো জমে যায় আর কি। মানে গন্ধরাজ লেবুর সাথে পান্তা ভাত আর কাঁচা সর্ষের তেল, এটা মাছ, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু সিদ্ধ, মানে এটা হলে আর কিছু লাগে না। মানে পান্তা ভাত খাওয়ার সবথেকে মেন উপকরণ হচ্ছে এটা, আলু সিদ্ধ, আলু ভাজা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। বা তার সাথে যারা ভাজা পছন্দ করো, তো আমরা যেমন নিলাম সালাড নিলাম একটু, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, না মাছের ডিমের বড়া, আর হচ্ছে কাতলা মাছ ভাজা, আলু ভাজা, লেবু খাবি তো। এই তো এই হচ্ছে আজকের মেনু পান্তা ভাত। আসলে এত গরম পড়ছে তো, প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে, তাই ভাবলাম যে আজকে একটু পান্তা ভাত খাই। তো মানে অনেক দিন খাইনি, গত বছর পান্তা ভাত খেয়েছি, আবার এক বছর পর এখন পান্তা ভাত খাচ্ছি, ওই জন্য একসঙ্গে এত কিছু নিয়ে সাজিয়ে বসেছি, তাই তোমাদেরকে দেখালাম। তো এই বছরে কারা কারা পান্তা ভাত অলরেডি খেয়েছে, অনেকে তো প্রচুর, গ্রামের দিকেও তো আমরা প্রায়ই পান্তা ভাত খেতাম সকালবেলা, কিন্তু এখন টাউনে আসার পর থেকে পান্তা ভাত সেরকমভাবে খাওয়া হয় না। তো তোমরা এই বছর কারা কারা পান্তা ভাত খেয়েছো গরমে কমেন্টস করে বলো, আর পান্তা ভাত কার কার পছন্দ সেটাও জানিও। আসলে পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে, কিন্তু পান্তা ভাত খেলে প্রচুর ঘুম আসে, তো প্রচুর ঘুম আসে বলে পান্তা ভাত সবসময় খাওয়া হয় না, আর সময় সুযোগ হয়ে ওঠে না। এখন তার মধ্যে প্রচুর গরম পড়েছে, তো তাই আজকে ভাবলাম যে এই গরমে একটু পান্তা ভাত খাই।
আর এটাই আর কি বলার যে এই গরমে এই প্রথম পান্তা ভাত খাওয়া শুরু হলো আমাদের। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই। তো আজকের ব্লগটা শুধুমাত্র পান্তা ভাতের জন্যই করলাম। তো পান্তা ভাতের মেইন উপকরণ শুধুমাত্র আলু সিদ্ধ, পেঁয়াজ আর হচ্ছে গন্ধরাজ লেবু হলেই হয়, আর আলু ভাজা, আর কিছুই লাগে না। কিন্তু তা যদি কেউ যদি পছন্দ করে খাও যে আরও অনেক কিছু ভাজা দিয়ে খাবে, তাহলে সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো। তো অনেকদিন পর পান্তা ভাত খাচ্ছি যে মনে হচ্ছে পুরো অমৃত খাচ্ছি। আর হচ্ছে শুকনো লঙ্কা পোড়া, শুকনো লঙ্কা পোড়া তো মানে কথাই নেই, দারুণ দারুণ। পান্তা ভাত খাওয়ার শেষে এই জলটা মনে হচ্ছে যে মানে অমৃত, এই জলটা পেটে দিলে মনে হচ্ছে পুরো পেট শান্তি। আর এই যে আরেকজন এখানে বদমাশি করে যাচ্ছে।
বাবা একটুখানি চিনি দিলে না?
এটা চিনি না বাবা, এটা নুন।
নুন, নুনটা দিলে না?
নুন খেতে নেই বাবা,
নুনটা মার কাছে ছিল,
নুন খেতে নেই,
নুনটা মার কাছে ছিল না।
নুন খেতে নেই বাবা।